আদব বে বা আদব বা অর্থাৎ বে আদব সব সময় কপাল খারাপ হয় বাংলাদেশের জনগণকে তারা চিরত্তরে গোলাম বানিয়ে রাখতে চায় তারা মনে করে এই দেশের জনগণের স্বার্থ রক্ষার জন্য এই দেশের জনগণের কথা বলতে দেওয়া রক্ষার জন্য তারা মনে করে এই দেশের মানুষের বাংলার রাজনীতি অধিকার রাখে ঠিক আছ્યોনে একমাত্র বিএনপি একটি দল যদি বিএনপি কে শেষ করে দেওয়া যায় তারা যে কোনোভাবেই ক্ষমতা নিয়ে জিতে পারে এই দেশটাকে তারা সর্বনাশ করে দিবে তাই প্রিয় বন্ধুরা তাদের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে তারতেই নয় যে আমরা কোন প্রতিপক্ষের সঙ্গে झगড়া ফেসাদ করব বিএনপি কোন প্রতিপক্ষের সঙ্গে झगড়া ফেসাদ করতে চায় না আমরাও করব না আমাদের নেতা কর্মীদেরকে অনুরোধ যে কোনো স্থানের মুখে আপনার শান্ত থাকবেন কারণ বিজয় আমাদের দান এই বিজয়কে অন্য কেউ যাতে অন্য খাতে প্রবাহিত করতে না পারে সেদিকে আপনার খেয়াল রাখবেন মাত্র একটা দিন ধৈর্য ধরবেন কোন রকম চক্রান্তের ফাঁদে তারা অনেক উস্কানিমূলক কথাবার্তা বলছে উস্কানিমূলক কাজকর্ম করছে এদিকে আপনি একটু খেয়াল রাখবেন ষড়যন্ত্র কিরকম দেখেন ষড়যন্ত্র তারা শুরু করেছে বউ আগে থেকেই এখন চলছে আর একটা বিষয় আমি বলতেই হয় সারা বাংলাদেশে যেন কোনো নির্বাচন নাই একমাত্র ঢাকা আর আসামের নির্বাচন সারা দেশে কোনো প্রার্থী নাই একমাত্র প্রার্থী মির্জা আব্বাস আর কোন প্রার্থী নাই এমন একটা ভাব সব তাদের ভিতরে ভাই বাংলাদেশের তিরিশটি আসনে বিএনপি নির্বাচন করছে শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে আমার এখানে কোন অশান্তি সৃষ্টি চেষ্টা করবেন না আপনি চেষ্টা করেন জনগণ তার জবাব দেবে আমরা তার জবাব দেব না জনগণ বারো তারিখে ভোটের মাধ্যমে ব্যালটের মাধ্যমে জবাব দেবে এবং আজকের যে মিছিল ইনশাল্লাহ আমাদের হবে সেই মিছিল থেকে শিক্ষা নিন বিএনপির সামনে বাংলাদেশের কোন দল টিকে থাকতে পারে না পারে আমাদের কর্মীরা এখন পর্যন্ত অত্যন্ত শান্ত এবং নীরব ভালো ভূমিকা পালন করছে আমি আমার কর্মী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো আপনার ধৈর্য ধারণ করছি বিএনপির কর্মীরা বিশৃঙ্খল রায় বিএনপির কর্মীরা সুশৃঙ্খল বিএনপির কর্মীরা চক্রান্তবাদী রায় বরং চক্রান্ত করে চক্রান্ত করে তাদের বিরুদ্ধে বিএনপি পারে কিন্তু এটা প্রমাণ করার সময় এখন না আমরা নির্বাচনের পরে দেশকে শান্ত রাখার চেষ্টা করব আজকে বলছেন নির্বাচনের পরে বিএনপিকে দেশে দেখে নেবে বিএনপি করতে পারে আমরা ভাই নির্বাচনের আগে এবং পরে দেশকে শান্ত রাখতে চাই দেশের মানুষকে শান্তি দিতে চাই দেশের মানুষের মুখে হাসি পড়াতে চাই কোন ঝগড়া নয় কোন ফেসাদ নয় আজকে কিছু কিছু ছেলে কথা বলছে তাদের ভিতরে মিনিমাম কোন শ্রদ্ধা বোধ নাই আমি যখন ছোট ছিলাম অর্থাৎ আমার বয়স তখন চল্লিশ আব্বাস আলী খান সাহেবের বয়স তখন আমার চেয়ে অনেক বেশি চোর পঞ্চাশ কিংবা ষাট আজ পর্যন্ত জামাতের কিংবা অন্য কোনো দলের কেউ বলতে পারবে না আমি তাদের বিরুদ্ধে কোনো খারাপ কথা বলেছি ওই সময় আওয়ামী লীগের নেতা এখনো ব্যক্তি আছেন মুজাফর হোসেন পল্টু সাহেব উনি নির্বাচন করেছেন আমরা কথা বলেছি